আসসালামু আলাইকুম, FARZANA KABIR ফ্যামিলিতে আপনাদের স্বাগতম। দারুণ স্বাদের কলিজা ভুনা, একবার খেলে মুখে লেগেই থাকবে এমন মজার কলিজা ভুনাই আজকে করব। চলুন দেখি। কড়াইয়ের তেলের সাথে তেজপাতা ফোড়ন দিয়ে কিছুক্ষণ পর পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেলে দিয়ে দিব আদা রসুন একসাথে পেস্ট করা। সামান্য একটু পানি দিব, দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মিক্স করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষানোর জন্য রেখে দিব। তারপরে আমি দিব এতে গরম মশলার গুঁড়া। এটি ব্র্যান্ডের গরম মশলার গুঁড়া, যে কোনো ব্র্যান্ড চাইলে আপনি নিতে পারেন। আর দিব গরুর মশলার গুঁড়া। কলিজাতে কিন্তু আছে প্রচুর পরিমাণ আয়রন। রক্তশূন্যতা দূর করতে কলিজা খেলে কিন্তু খুবই উপকার পাবেন। কলিজা কিন্তু দুর্বলতা দূর করতেও সহায়তা করে। এই পর্যায়ে একটু পানি দিব, দিয়ে ঢাকনা দিয়ে আমি চলে যাব কলিজাগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে। কলিজাগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন মশলা কষানো হয়ে গিয়েছে, আমি কলিজাগুলো দিয়ে দিব। কলিজাগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে মিক্স করে দিতে হবে। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, কারণ কলিজা থেকে অনেক পানি বের হবে। গরু বা খাসি যে কোনো কলিজাই এইভাবে রান্না করা যেতে পারে। গরু, খাসি, মুরগি যে কোনো কলিজাতেই কিন্তু প্রচুর পরিমাণ আয়রন পাওয়া যায়। কলিজা সব বয়সী সব মানুষের জন্যই কিন্তু উপকারী। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন দেখুন কি পরিমাণ পানি বের হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচ আর বাসায় তৈরি করা জিরের গুঁড়ো। এখন এই পর্যায়ে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে কলিজাগুলো রেখে দিব। এইভাবেই আস্তে আস্তে কলিজাগুলো সিদ্ধ হয়ে যাবে। কলিজা সবার জন্য ভালো হলেও হৃদরোগ আর কিডনি রোগীর জন্য কিন্তু সাবধানে কলিজা খাওয়া উচিত। এই পর্যায়ে অনেক সুন্দর অ্যারোমা ছড়াচ্ছে। এখন একটু ঝোল কমিয়ে নিলেই ব্যাস, কলিজা রান্না রেডি।